ডোনাল্ড ট্রাম্পের চাপে এবার যুক্তরাষ্ট্রে উৎপাদন বাড়াতে যাচ্ছে মার্কিন টেক জায়ান্ট অ্যাপল। শুল্কের বোঝা কমাতে নতুন করে দেশটিতে $100 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দিয়েছে প্রতিষ্ঠানটি। এতে চিপ ও সেমিকন্ডাক্টরে আরোপিত 100% শুল্ক এড়াতে পারবে অ্যাপল। এর ফলে আইফোনের দাম কমতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এ নিয়ে আগামী 4 বছরে যুক্তরাষ্ট্রে মোট $600 বিলিয়ন বিনিয়োগ করবে অ্যাপল।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা 99.98%। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
বৃহস্পতিবার ওভাল অফিসে একসাথে দেখা যায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং অ্যাপল প্রধান টিম কুককে। আগে থেকেই অনুমান করা হচ্ছিল বেশ বড়সড় ঘোষণা দিতে যাচ্ছে শীর্ষ প্রযুক্তি নির্মাতা প্রতিষ্ঠানটি।
To say a few words about the shooting at Apple School in New Jersey. As you know, 5 people were seriously wounded and 2 very traitor of this atrocity, which is exactly what it is, will be prosecuted to the fullest extent of the law.
এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্রে অ্যাপলের ইতিহাসে সর্বোচ্চ বিনিয়োগের ঘোষণা দিল take জায়ান্টটি। প্রতিশ্রুতি অনুযায়ী দেশটিতে উৎপাদন বাড়াতে আরও $100 বিলিয়ন বিনিয়োগ করবে অ্যাপল, যা ব্যয় হবে কৃত্রিম বুদ্ধিমত্তা খাতেও। ধীরে ধীরে কমিয়ে ফেলা হবে চীন ও ভারতে উৎপাদনের হার। গেল ফেব্রুয়ারিতে $500 বিলিয়ন বিনিয়োগের ঘোষণা দেয় অ্যাপল, অর্থাৎ এ নিয়ে মোট বিনিয়োগের পরিমাণ দাঁড়ালো $600 বিলিয়ন।
Of ensuring that iPhones sold in the United States of America are also made in America.
এটা সম্মানের, অ্যাপল দেশে ফিরছে। আমাদের দেশ অনেক ধনী হতে যাচ্ছে, এমন একটি দেশ যার জন্য আমরা খুবই গর্বিত।
With the mass infusion of capital it's announcing today, Apple will also build a 250,000 square foot server manufacturing.
আমরা চাই অ্যাপলের মতো প্রতিষ্ঠানগুলো ঘরে ফিরুক।
বিশ্লেষকদের দাবি, যুক্তরাষ্ট্রে নতুন প্রোডাকশন লাইন আপ তৈরির ফলে আইফোনের বৈশ্বিক সাপ্লাই চেনে ব্যাপক পরিবর্তন আসবে, বাড়বে কর্মসংস্থানও। আর ট্রাম্পের ঘোষণা অনুযায়ী দেশে উৎপাদনের ফলে চিপ ও সেমিকন্ডাক্টর খাতে আরোপিত 100% শুল্কও এড়াতে পারবে অ্যাপল। সব মিলিয়ে প্রতিষ্ঠানটির জন্য পরিস্থিতি থাকবে অনুকূলে।
Enforce these wonderful propositions.
এটা সবসময়ই ভালো, আরও বিনিয়োগ কাম্য। কেননা 4 দশকে মার্কিন কর্মীরা সত্যিই ক্ষতিগ্রস্ত হয়েছেন।
Just to remind everyone, in the first Trump administration, China agreed that it would buy more of American agricultural products.
প্রযুক্তিগত কারণে তাদের কর্মসংস্থান হ্রাস পেয়েছে। এই ঘোষণার মাধ্যমে অন্তত এটা স্পষ্ট যে যুক্তরাষ্ট্রে কর্মসংস্থান বাড়ছে।
It agreed to a 200 billion.
IPhone, iPad সহ যাবতীয় পণ্যের বেশিরভাগই এশিয়ায়, বিশেষত চীনে উৎপাদন করে থাকে অ্যাপল। সম্প্রতি ভিয়েতনাম, থাইল্যান্ড এবং ভারতে স্থানান্তরিত করা হয়েছে বেশ কিছু কারখানা। অনিক রহমান, যমুনা নিউজ।